এটা কিন্তু হোল বডিটাই মেটাল দিয়ে করা,
দেখেন কত সুন্দর ঘড়িও যে এত সুন্দর হয় আসলে এই ভিডিও না দেখা বা এই দোকানে না আসলে কিন্তু আমরা বুঝতাম না। দেখেন খুব সুন্দর স্টেনলেস স্টিল, ঝং মরিচা হবে না।
স্টেইনলেস স্টিলের, অর্থাৎ এগুলো কালার নিয়ে কোনো জং মরিচা কোনো ধরনের টেনশন করতে হবে না, প্রোডাক্ট ইউজ করবেন বছরের পর বছর ইনশাআল্লাহ,
আচ্ছা দেখেন কত সুন্দর ঘড়িটা, মানে খুবই চমৎকার একটা ডিজাইন। কালারটা দর্শক আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর।
বছরের গ্যারান্টি।
আবার দেখতেছি আয়না আছে ভাই, ওরে
জি ভাইয়া, এটা ডিজাইন মাঝখানে মাঝখানে আয়নাও দেওয়া আছে ডিজাইনের জন্য, খুবই সুন্দর।
আচ্ছা ডিজাইনের জন্য কিন্তু আয়নাও দেওয়া আছে, খুবই সুন্দর একটা ডিজাইন,
এখানে আপনার পাতা থেকে শুরু করে আপনার যে ফুলগুলো দেওয়া হয়েছে সব এসএস দিয়ে করা, কোনো মেটাল না, সব এসএস।
সব এসএস দিয়ে করা। দেখেন একেবারে মনে হচ্ছে স্বর্ণের ঘড়ি হচ্ছে দেয়ালের মধ্যে দিয়ে রাখছেন। খুব চমৎকার একটা ডিজাইনের একটা ওয়াচ দেখতে পাচ্ছি, দেয়াল clock. তারপরে এই পাশে দেখতেছি আরো একটা clock, খুবই সুন্দর এবং খুবই রাজকীয়। মাঝখানে দেখতেছি আবার ঘুরতেছে ভাই।
জি ভাই, এটা আপনার হলো যে মেকানিক্যাল ঘড়ি বলে এটাকে। এটা আপনার সবগুলো গিয়ারিং সিস্টেমে থাকবে এন্ড গিয়ারগুলো ঘুরতে থাকবে। অ্যান্টিক স্টাইলের একটা ঘড়ি, কালারটা দেখতে পাচ্ছেন একদম মানে অ্যান্টিক একটা ভাব আছে।
আমি যদি একটু ক্লোজলি দেখাই, কত সুন্দর অ্যান্টিক কিন্তু একটা ডিজাইন কিন্তু এটার মধ্যে রয়েছে,
ভিতরের এই ডিজাইনটার কারণে কিন্তু পুরো জিনিসটার লুকিংটা একটু অন্যরকম, একটা রয়্যাল রয়্যাল লুকিং লাগে দেখতে।
ইউনিক একটা, হ্যাঁ রয়্যাল এবং ইউনিক একটা ডিজাইন কিন্তু রয়েছে।
এই যে দেখ, হোল জিনিসটা গ্রিন কালার হয়ে যাবে।
এই যে দেখেন, আমি জাস্ট একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন কত সুন্দরভাবে কিন্তু দেখেন হোল জিনিসটা খুব চমৎকার ভাবে কিন্তু একেবারে জ্বলতেছে, জল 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 করতেছে কিন্তু দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক আপনারা এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিন দেখে ভাবতেছেন আমি কি কোনো জাদুঘরে আছি কিনা। আসলেই কিন্তু আমি কিন্তু একটা জাদুঘরের মধ্যে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কত কত মডেলের কিন্তু রাজকীয় এবং শত বছরের পুরনো কিন্তু ঘড়ি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের। এছাড়াও দেখেন রাজদরবারের যে নানা ধরনের আসবাবপত্র শুরু করে যেগুলো হচ্ছে রাজকীয় ভাইব তৈরি করে, সকল কিছু কিন্তু আজকে কিন্তু একটা শোরুমের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমরা রয়েছি হচ্ছে গিফট ওয়ার্ল্ডে, আর গিফট ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমাদের সাথে ইমন ভাই আছে। কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা দেখতে পাচ্ছি আপনার এখানে এই যে সুন্দর সুন্দর মডেলের এই যে খুব চমৎকার একটা ডিজাইনের একটা ওয়াচ দেখতে পাচ্ছি, দেয়াল clock. তারপরে এই পাশে দেখতেছি আরো একটা clock, খুবই সুন্দর এবং খুবই রাজকীয়। মাঝখানে দেখতেছি আবার ঘুরতেছে ভাই,
জি ভাই, এটা আপনার হলো যে মেকানিক্যাল ঘড়ি বলে এটাকে। এটা আপনার সবগুলো গিয়ারিং সিস্টেমে থাকবে এন্ড গিয়ারগুলো ঘুরতে থাকবে কন্টিনিউয়াস প্রসেসে, জাস্ট ব্যাটারি দিলেই হবে।
মানে মানে ব্যাটারি দিলেই কিন্তু এত সুন্দর করে ঘুরবে।
জি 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 ভাই, ঘড়ি তো অবশ্যই চলবে।
আবার ঘড়ি কি চলবে? ও রে দেখেন কত সুন্দর কিন্তু একটা কিন্তু রাজকীয় মডেলের একটা ঘড়ি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এইটা কিন্তু হচ্ছে নেভিগেশন সিস্টেম, মানে জাহাজের যে হচ্ছে নেভিগেশন সিস্টেম ওই রকম কিন্তু একটা ডিজাইনের কিন্তু এটাও কিন্তু মেকানিক্যাল একটা ঘড়ি। আমি যদি একটু ক্লোজলি দেখাই কত সুন্দর। এই পাশে দেখতেছি হচ্ছে টং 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 করে যে আওয়াজ আসে ওই ঘড়ি নাকি?
জি ভাই, এটা হলো যে আপনার পেন্ডুলাম সহকারে উডেন মডেলের উপরে, যদিও বডিটা ফাইবারের তৈরি।
আচ্ছা,
খুবই অ্যান্টিক স্টাইলের একটা ঘড়ি, কালারটা দেখতে পাচ্ছেন একদম মানে অ্যান্টিক একটা ভাব আছে।
আমি যদি একটু ক্লোজলি দেখাই কত সুন্দর অ্যান্টিক কিন্তু একটা ডিজাইন কিন্তু এটার মধ্যে রয়েছে। এই পাশে দেখেন আরো একটা ডিজাইন রয়েছে, এটাও একটু অন্যরকম স্টাইল, একটু মার্বেল কিন্তু দেওয়া আছে
ভিতরে মার্বেল কোটিং করা আছে, এটা দেখেন এটা গ্লেজ দিচ্ছে, আর হোল বডিটা ফাইবারের, খুবই সুন্দর ঘড়ি।
ফাইবারের মধ্যে দেখেন হবে খুবই সুন্দর একটা ডিজাইন। আর এইটা হচ্ছে স্মার্ট একটা ঘড়ি, মানে রেগুলার
যারা একটু ক্যাজুয়াল না হয়ে একটু স্মার্ট টাইপের ঘড়ি চান তাদের জন্য হলো যে এই ঘড়িটা খুবই সিম্পল, কিন্তু দেখলেই বোঝা যায় খুবই গর্জিয়াস ক্যাটাগরি মনে হয় সিম্পলের মধ্যে।
দেখেন খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর একটা ডিজাইন। এই পাশে যেটা দেখতেছি এইটা হচ্ছে কি বলবো জাস্ট ওয়াও, মানে এটা খুবই চমৎকার একটা ডিজাইন এবং এটার মধ্যে একটু অন্যরকম ভাইব আছে, ঠিক আছে,
জি, এটা কিন্তু আপনার ভিতরের এই ডিজাইনটার কারণে কিন্তু পুরো জিনিসটার লুকিংটা একটু অন্যরকম, একটা রয়্যাল রয়্যাল লুকিং লাগে দেখতে।
ইউনিক একটা, হ্যাঁ রয়্যাল এবং ইউনিক একটা ডিজাইন কিন্তু রয়েছে। আর এইটা দেখতেছি আরো সুন্দর।
জি ভাইয়া, এটা হলো আপনার রেডিয়াম সহকারে ঘড়ি, which means অন্ধকারেও কিন্তু এটাতে কিন্তু টাইম দেখতে পারবেন।
আচ্ছা, অন্ধকারেও টাইম দেখা যাবে?
জি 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 ভাই, জি অবশ্যই দেখানো সম্ভব।
আমাকে কি এখন দেখানো সম্ভব? আচ্ছা, আমরা একটু লাইটটা নিভিয়ে দিব। আমরা লাইটটা নিভিয়ে কিন্তু আমরা এটা দিব, এটা একটু হাতে নেবেন, এটা একটু হাতে নেন।
জি জি জি
আর আমরা কিন্তু এই পাশে দর্শকদেরকে এগুলা দেখাই। আচ্ছা, তাহলে এটা একটু খুলে নিয়ে আসেন, আমরা একটু লাইট বন্ধ করে দেখাই।
জি, এই যে দেখেন,
এই যে দেখেন, এখনো কিন্তু এটা তো এমনিতে আলোতে দেখা যাচ্ছে, লাইট বন্ধ করলে কেমন হয় আমরা একটু দেখি।
জি এটার আপনার
এই যে দেখাচ্ছি আমরা কিন্তু আপনাদেরকে,
এই যে দেখেন হোল জিনিসটা গ্রিন কালার হয়ে যাবে।
এই যে দেখেন, আমি জাস্ট একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন কত সুন্দরভাবে কিন্তু দেখেন হোল জিনিসটা খুব চমৎকারভাবে কিন্তু একেবারে জ্বলতেছে, জল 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 করতেছে কিন্তু দেখেন, মানে রাত্রে কিন্তু মানে আপনারা এটা দেখেও কিন্তু টাইম করতে পারবেন। ক্লকের যে কাঁটাটা আছে, কাটার মধ্যেও কিন্তু দর্শক একেবারে রেডিয়াম করা আছে, খুবই চমৎকার। আচ্ছা ঠিক আছে, এখন লাইটটা দিয়ে দিবেন, লাইটটা দিয়ে দেন। আচ্ছা, আমরা কিন্তু এখন বাকি আরো অনেক ডিজাইন আছে, ওইগুলো দেখাবো আপনাদেরকে দর্শক একে একে। ভাই, শুধু কি এই ধরনের রেগুলার মডেলই আছে?
না ভাই, অনেক ইউনিক ইউনিক ঘড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য, খুবই ইউনিক ক্যাটাগরির মধ্যে, মেটালের মধ্যে অনেক ঘড়ি আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাই। এই যে দেখেন এই পাশে কিন্তু আরো একটা ডিজাইন কিন্তু আপনারা দেখছেন, ঠিক আছে। এই যে এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এই পাশে যেটা দেখতেছেন এটাও কিন্তু খুব সুন্দর, মানে একটা থেকে একটা দেখেন কত চমৎকার ডিজাইন কিন্তু দেখাচ্ছি। আমরা কিন্তু এখন মেটালের ঘড়ি দেখাবো, তাই তো?
একদম লেটেস্ট মডেল, এটা জাস্ট 2 দিন আগে আসছে। এই প্রোডাক্টটা আপনারা দেখতে পারেন, খুবই গর্জিয়াস।
আচ্ছা
এটা কিন্তু হোল বডিটাই মেটাল দিয়ে করা।
দেখেন কত সুন্দর ঘড়িও যে এত সুন্দর হয় আসলে, এই ভিডিও না দেখা বা এই দোকানে না আসলে কিন্তু আমরা বুঝতাম না। দেখেন খুব সুন্দর।
আর অনেকেরই এগুলো নিয়ে টেনশন থাকে যে এটার কালার চলে যাবে কিনা, কারণ গোল্ডেন কালারের, সো কালারটা চলে যেতে পারে।
এবং
কিন্তু আপনাদের জন্য এবার আমরা যেই ঘড়িগুলো নিয়ে আসছি, একটু যদি ভাইয়া ক্লোজ থেকে দেখান, এগুলো কিন্তু সব এসএস এর স্টেইনলেস স্টিলের পাতা দেওয়া।
আচ্ছা, এই যে
ইভেন এই যে কলিটা, which means যা গোল্ডেন আছে সব অরিজিনাল স্টেইনলেস স্টিল।
স্টেইনলেস স্টিলের কিন্তু গোল্ডেন কালার করা আছে, সেক্ষেত্রে হচ্ছে কালার নিয়ে কিন্তু কোনো টেনশন করা।
কালার নিয়ে কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টটা আপনার ফুল প্লাস পাতা টোটালি একটা শোপিস প্লাস দেয়াল ঘড়ির কিন্তু একটা সার্ভিস আপনাদেরকে দিবে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা বলে দিব এবং হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিব।
জি, এইটা আপনার যদি প্রোডাক্টটা নেন, আমাদের 5 বছরের মেশিন গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি না, একদম গ্যারান্টি, which means যদি মেশিনে প্রবলেম হয় নতুন মেশিন ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এইটার প্রাইস রাখতেছি ভাই আমরা 6500 টাকা, শুধুমাত্র আপনাদের শপের জন্য। বেসিক্যালি আমরা এটা 7000 টাকা সেল করি,
7000 টাকা কিন্তু ওনারা এটা বিক্রি করে, মাত্র 6500 টাকায় নিতে পারবেন।
500 টাকা রাখবেন।
ওকে, আমরা পরের ডিজাইনে চলে যাই।
ওকে,
এরপরে কিন্তু এই পাশে কিন্তু দেখেন আরো একটা সুন্দর ডিজাইন রয়েছে, ঠিক আছে, আমরা এটা একটু দেখাই।
এই প্রোডাক্টটা দেখতে পারেন, একদমই নতুন আসছে, শাপলা ফুলের মধ্যে একটা ডিজাইন।
এই যে দেখেন এই পাশে কিন্তু আরো একটা ডিজাইন রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা জাস্ট 2 দিন হলো এই প্রোডাক্টটা আসছে, একদমই নিউ। মানে আপনি এখন পর্যন্ত অনলাইনে কোথাও এই ডিজাইনগুলো দেখেন নাই।
আচ্ছা,
উপরে একটা শাপলা ফুল থাকবে, যেটা কিন্তু কাস্ট আয়রন দিয়ে করা, যেটা আপনারা অনেক সময় চিন্তা করেন যে কালার থাকবে কিনা।
এই যে দেখেন কত সুন্দর।
ভাইয়া কালার গ্যারান্টি আমি দিচ্ছি, এগুলোর কালার কোনো সমস্যা হবে না, ফুল ডেকো পেইন্ট করা।
আচ্ছা, ফুল কিন্তু ডোকো প্রিন্ট করা। আমি ডোকো সম্পর্কে জানি, কারণ হচ্ছে গাড়ির মধ্যে যে রংটা করা হয় ওইটা হচ্ছে ডোকো প্রিন্ট।
জি জি জি,
আর এই যে দেখেন ঘড়িটা দেখেন কত সুন্দর
খুবই প্রিমিয়াম লুকিং এন্ড লাইক আপনার শোপিস প্লাস হলো যে একটা ঘড়ি, দুইটারই সার্ভিস পেয়ে যাবেন।
ঘড়ি,
এটাতেও পেয়ে যাবেন 5 বছরের গ্যারান্টি, আর এইটা মেশিন গ্যারান্টি 5 বছরের। আর তার সাথে হলো যে এই ঘড়িটার প্রাইস পড়বে মাত্র 6200 টাকা।
মাত্র 6200 টাকায় কিন্তু চমৎকার এই ডিজাইনের ঘড়িটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, পরের কালারটা আমরা চলে যাই। এই যে দেখেন
এরপরে যে ঘড়িটা দেখাবো খুবই ইউনিক, রাউন্ড শেপের মধ্যে একটা ঘড়ি।
এটা কিন্তু রাউন্ডের মধ্যে হবে।
আমি কিন্তু জি, আমি আগেই আপনাদের বলেছি যে সব এবারে স্টেইনলেস স্টিলের পাতা থাকবে যে ঘড়িগুলো দেখাচ্ছি
এই যে সবগুলাতে কিন্তু এই যে পাতাগুলো আপনারা দেখতেছেন সবগুলা হবে স্টেইনলেস স্টিল, ঝং মরিচা হবে না।
স্টেইনলেস স্টিলের, অর্থাৎ এগুলো কালার নিয়ে কোনো জং মরিচা কোনো ধরনের টেনশন করতে হবে না, প্রোডাক্ট ইউজ করবেন বছরের পর বছর ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন কত সুন্দর ঘড়িটা, মানে খুবই চমৎকার একটা ডিজাইন। ওকে, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা দিচ্ছি ভাইয়া মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকায় কিন্তু সুন্দর এই ডিজাইনের ঘড়িটা কিন্তু আপনারা নিতে পারবেন। পরের ডিজাইনটা আমরা চলে যাব। দেখেন এই যে দেখেন,
যারা একটু বেসিকের মধ্যে চান মেটালের ঘড়ি, একটু রিজনেবল প্রাইস হবে প্লাস দেখতেও সুন্দর হবে, তাদের জন্য এই ঘড়িগুলো
আচ্ছা এটা কিন্তু তাদের জন্য হবে। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন,
অনেক বড় এন্ড প্রাইসও রিজনেবল, মাত্র 4500।
মাত্র 4500 টাকায় আপনারা এটা নিতে পারবেন। ওকে, আচ্ছা
এরপর একটা ইউনিক ঘড়ি দেখাবো, একদমই নতুন আসছে এই প্রোডাক্টটাও, জাস্ট 2 দিন হয়েছে এই প্রোডাক্টটা আসছে, খুবই গর্জিয়াস।
আচ্ছা,
এই ঘড়িটা দেখেন, এই ঘড়িটা মাত্র প্রাইস পড়বে 6500 টাকা।
হ্যাঁ,
এগুলো কিন্তু সব
এটা কিন্তু ভাই আমার কিন্তু খুবই ভালো লাগতেছে এটা।
ইনশাল্লাহ ভাইয়া খুবই রেয়ার। আরেকটা ব্যাপার বলি, এই প্রোডাক্টগুলো কিন্তু খুব বেশি কোয়ান্টিটিতে আসেনি, 4 পিস 5 পিস করে প্রোডাক্ট আসছে।
আচ্ছা
সো যারাই এই প্রোডাক্টগুলো কিনবেন ফার্স্ট অর্ডার করা ট্রাই করবেন।
আচ্ছা, এটা কিন্তু 4-5 পিস চলে আসছে। এগুলা কিন্তু খুবই রেয়ার, এগুলা কিন্তু সবার জন্য না, ঠিক আছে?
জি জি
সেক্ষেত্রে আপনারা যারা অর্ডার করবেন একটু দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন।
জি।
এরপরের ডিজাইন আমরা চলে যাই, এই যে দেখেন।
এরপরে একটা বিশাল বড় বটপাতার ডিজাইনের একটা ঘড়ি দেখাবো, খুবই গর্জিয়াস।
আচ্ছা, এরপরে কিন্তু একটা বট পাতা কিন্তু ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। ওকে, এটার প্রাইস কত রাখতেছেন?
এইটার প্রাইস দিচ্ছি ভাইয়া 5200 টাকা। এগুলো কিন্তু সব ডোকো পেইন্ট করা, which means colour নিয়ে আপনার কোনো টেনশন নাই।
মাত্র টেনশন নাই। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
শুধুমাত্র শুকনা কাপড় ইউজ করে মুছবেন, ইনশাল্লাহ 10 বছরও প্রবলেম হবে না। আর প্রত্যেকটা ঘড়িতেই সমান 5 বছরের গ্যারান্টি।
দেখেন আমি যদি একটু কালারটা দর্শক আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর। আবার দেখতেছি আয়না আছে ভাই, ওরে
জি ভাইয়া, এটা ডিজাইন মাঝখানে মাঝখানে আয়নাও দেওয়া আছে ডিজাইনের জন্য, খুবই সুন্দর।
আচ্ছা, ডিজাইনের জন্য কিন্তু আয়নাও দেওয়া আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। মানে ঘড়িও যে এখন এত সুন্দর এত রাজকীয় হয়, আসলে খুবই চমৎকার ব্যাপার। ওকে, এটার প্রাইস কত রাখতেছেন?
ভাইয়া এটা 5200 টাকা রাখবো, একদম রিজনেবল।
এটার প্রাইস থাকবে 5200 টাকা। এরপরে কিন্তু আরো একটা সুন্দর ডিজাইন, এই যে দেখেন।
দেখেন একটু গ্রিনের মধ্যে যারা একটু ছড়ানোর মধ্যে ঘড়ি চাচ্ছেন তাদের জন্য এই ঘড়িটা।
আচ্ছা,
এগুলো সব ডোকো পেইন্ট করা। এই ঘড়িটা রাখতেছি মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকায় কিন্তু আপনারা কিন্তু এই চমৎকার ডিজাইনটা নিতে পারবেন। ওকে, পরের ডিজাইনটা আমরা চলে যাব। আমরা শুধু
এবার আরেকটা ইউনিক ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন, এটা মাত্র 2 দিন হয়েছে এই প্রোডাক্টটা আসছে।
এটা কিন্তু লঞ্চ করছে বাংলাদেশে মাত্র 2 দিন থেকে নাকি?
জি, এইটার কিন্তু আপনার পুরাটা কাস্ট আয়রন দিয়ে বডি করা, এন্ড উপরে হলো যে স্টেইনলেস স্টিলের ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা, এই যে দেখেন এইখানে আবার একটু মুক্তা মুক্তা ডিজাইন করছে, ফুলের মাঝখানে একেবারে মুক্তা মুক্তা ডিজাইন করছে।
হ্যাঁ, এটা পুরাটাই স্টেইনলেস স্টিল দিয়ে করা।
এটা কোন দেশি প্রোডাক্ট ভাই?
ভাই এগুলো সব চায়না, যা প্রোডাক্ট দেখাচ্ছি অরিজিনাল চায়না, ফিটিংস ওখান থেকে আসে।
একেবারে সম্পূর্ণ কিন্তু চায়না প্রোডাক্ট, অরিজিনাল।
আরেকটা জিনিস বলি, আপনারা এই প্রোডাক্টগুলো অরিজিনাল বা কপি কিভাবে চিনবেন? অরিজিনাল প্রোডাক্টগুলো সব সিঙ্গেল বক্সের হয়।
আচ্ছা, এই যে সুন্দর যেটা, এটার প্রাইস কত রাখতেছেন?
ভাই এটা মাত্র 7500 টাকা, এটাও খুব কম পরিমাণে আছে, মানে যারাই অর্ডার করবেন খুব রিসেন্ট অর্ডার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলা কিন্তু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলা কিন্তু আপনারা ভাবতেছেন হচ্ছে রেগুলার ওয়েতে সাধারণ বাজারে খুঁজে পাবেন, আসলেই না। এগুলা কিন্তু রেয়ার কেস, খুবই কম সংখ্যক আসে। পরের কালারটা আমরা চলে যাই।
একটা রাজকীয় ঘড়ি দেখাবো আপনাদের জন্য, খুবই এক্সক্লুসিভ একটা ঘড়ি।
এই যে দেখেন বাইরে ভাই, এইটা হচ্ছে আমার কাছে মনে হয় বট গাছ নিয়ে আসছেন।
জি ভাই, আপনাদের জন্য বট গাছ নিয়ে আসছি।
আচ্ছা, একটু এক পাশে ধরেন, আপনাকে তো দেখাই যাচ্ছে না।
জি ভাই,
এই যে দেখেন কত সুন্দর এটা ডিজাইন।
এন্ড এই ঘড়িটা কত বড় সাইজের, আপনি মানে দেয়ালে না লাগালে আপনি বুঝতে পারবেন না এটা সৌন্দর্যটা।
আচ্ছা, মানে
এটাও কিন্তু পুরাটা এসএস দিয়ে করা, চেহারা দেখা যাবে এটা সামনে দাঁড়ালে, এত সুন্দর।
এই যে দেখেন আমাকে কিন্তু দেখতেছেন দর্শক আপনারা, এত সুন্দর একটা শাইনিং কিন্তু আছে, সেই সাথে ঘড়ি। মানে আপনারা একটা দেয়ালিকে কেনার কথা চিন্তা করতেছেন, আমি আপনাদেরকে বলবো এই ধরনের একটা ঘড়ি কিনেন তাহলে কিন্তু দেয়ালিকার কাজও হবে, ঘড়ির কাজটাও হয়ে যাবে। প্রাইস কত রাখতেছেন?
ভাই এটার দাম রাখতেছি মাত্র 9000 টাকা, 10,000 12,000 টাকাও সেল করছি, কিন্তু আপনার পেজে যেহেতু ফার্স্ট ভিডিও এই জন্য আমরা এটা 9000 টাকায় দিচ্ছি।
আমাদের পেজে কিন্তু ভাই ইমন ভাইয়ের কিন্তু এটা প্রথম ভিডিও, সেজন্য 9000 টাকা কিন্তু আপনারা এটা নিতে পারবেন। ওকে, পরের ডিজাইনে আমরা চলে যাই। এই যে এইটা তো ভাই এই যে বর্ষাকালের ফুল মনে হয়, এটাকে কি ফুল বলে?
জি ভাই, এটা অ্যাকচুয়ালি আপনার ফ্লাওয়ারের মতো একটা প্যাটার্ন করা হয়েছে আর কি, পুরা জিনিসটা মাল্টিপল কালার ইউজ করে।
আচ্ছা,
এন্ড আপনি কালারটা যদি ক্লোজ থেকে দেখেন বুঝতে পারবেন যে এটা কত প্রিমিয়াম কোয়ালিটির কালার ইউজ করা হয়েছে।
কত সুন্দর দেখেন কালারগুলা, ওয়াও।
আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, আমি কিন্তু যতগুলো ঘড়ি দেখিয়েছি প্রত্যেকটাই গ্লাস সহকারে ঘড়ি। বেসিক্যালি এই ঘড়িগুলোই কিন্তু সামনে গ্লাস থাকে না, কিন্তু দেখা যায় যে গ্লাস না থাকলে ময়লা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা অর্ডার করে এগুলো গ্লাস সহকারে এনেছি আপনাদের জন্য শুধুমাত্র।
ও আচ্ছা, থাকে না দেখেন আপনার। আচ্ছা, এগুলা কিন্তু কাস্টমাইজ করে করে নিয়ে আসা হয়েছে বাংলাদেশে। দেখেন এখানে কিন্তু গ্লাসও রয়েছে এবং ভিতরে যে কালারগুলা দেখতেছেন এগুলা কি সবসময় এরকমই থাকবে?
জি, লাইফ টাইম ভাইয়া, এগুলো কিচ্ছু হবে না, শুকনো কাপড় দিয়ে মুছে ব্যবহার করলে 10, 20, 50 বছরও ইনশাল্লাহ নষ্ট হবে না।
কিছু হবে না। দেখেন এটা কি ফুল আমি আসলে জানি না, দর্শক আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ওকে, প্রাইসটা কত রাখতেছেন?
জি ভাই, এটা খুবই রিজনেবল, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকায় এটা কিন্তু নিতে পারবেন। এরপরে কিন্তু আরো একটা কালার আমরা দেখাচ্ছি।
আরেকটা ঘড়ি নিয়ে আসলাম, দেখেন এটাও এসএস এর উপরে করা, খুবই গর্জিয়াস একটা ঘড়ি।
আচ্ছা,
এই ঘড়িটাও কিন্তু আপনি নিতে পারবেন মাত্র 6000 টাকায়।
মাত্র 6000 টাকা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। এরপরে কিন্তু
তারপরে আরেকটা গর্জিয়াস একটা ঘড়ি দেখাবো, খুবই এক্সক্লুসিভ রাজকীয় ঘড়ি। এগুলো দেয়ালে দিলে আপনার পুরা দেয়াল চকচক করতে থাকবে শুধুমাত্র।
এই যে দেখেন, মানে ঘড়িটা দেখেন জাস্ট দর্শক, কত চমৎকার, মানে স্বর্ণের ঘড়ি মনে হইতেছে আপনার দেয়ালের মধ্যে বসায় রাখছেন,
এখানে আপনার পাতা থেকে শুরু করে আপনার যে ফুলগুলো দেওয়া হয়েছে সব এসএস দিয়ে করা, কোনো মেটাল না, সব এসএস এর।
সব এসএস দিয়ে করা। দেখেন একেবারে মনে হচ্ছে স্বর্ণের ঘড়ি হচ্ছে দেয়ালের মধ্যে দিয়ে রাখছেন নাকি?
এগুলো একটা ঘড়ি নেবেন ইনশাল্লাহ 50 বছরও ঘড়ি চেঞ্জ করতে হবে না। আপনি ব্যবহার করবেন, আপনার সন্তানরা ব্যবহার করবে, আপনার নাতিপুতি পর্যন্ত দেখে যাবে ইনশাল্লাহ।
একটা ঘড়ি নিলে ভাই পরে তো বিরক্ত হয়ে যাবে যে কি ঘড়ি কিনলা, নষ্ট হয় না।
না ভাই, যেই ঘড়ি এই ঘড়ি যতবার দেখবেন ততবার ভালো লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, খুবই চমৎকার। এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস দিচ্ছি ভাই 8500 টাকা মাত্র।
এটা কিন্তু 8500 টাকায় এবং সবগুলাতেই তো 5 বছরের গ্যারান্টি।
জি ভাই, 5 বছরের মেশিন গ্যারান্টি। মেশিন ঘড়ি চলে না, স্লো অর হলো যে ফাস্ট চলতেছে, যে কোনো সমস্যা হবে ঘড়ির, নতুন মেশিন আমরা দিয়ে দিব, কোনো ঠিকঠাক করে না ইনশাল্লাহ।
আচ্ছা, একেবারে নতুন মেশিন কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে।
এই যে রিজনেবল প্রাইসের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো গ্লাস ছাড়া হয়, যেগুলো আমরা বেসিক সব দোকানেই দেখি।
দেখেন
এই ধরনের ঘড়িগুলো আমাদের কাছে অনেক কম দামে পেয়ে যাবেন, মাত্র 3800 টাকা।
মাত্র 3800 টাকা। এখানে কিন্তু গ্লাস নাই, এখানে জাস্ট একটা কাভার দেওয়া আছে। এটা কি এমনিতে লাগানো?
এটা খুলে ফেলবে যখন ব্যবহার করবে, এই যে দেখেন, অনেকের মনে হইতে পারে যে এটা সহ মনে হয় থাকে, কিন্তু এটা খুলে ফেলতে পারবেন।
আচ্ছা, এটা খুলে কিন্তু ফেলা যাবে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 3800 টাকা।
জি, মাত্র 3800 টাকা, এগুলো 3800 টাকা।
আচ্ছা ভাই, আপনি যে বলছেন অরিজিনাল চায়না এবং ব্র্যান্ডের নাম কি প্রোডাক্টের গায়ে লেখা আছে?
জি, প্রত্যেকটা ঘড়ির মেশিনের মধ্যে কোয়ার্টজ লেখা থাকবে। এই যে দেখেন মেড ইন চায়না লেখা থাকবে ঘড়ির যে আপনার কাভারটা খোলার পরে যদি আপনি খেয়াল করেন, এই যে এখানে যে মেশিনে কোয়ার্টজ লেখা থাকবে।
আচ্ছা, এই যে দেখেন, একেবারে কোম্পানির নাম সহ কিন্তু একেবারে আদ্যপান্ত সব কিছু কিন্তু একেবারে মেড ইন চায়না থেকে শুরু করে সব কিছু কিন্তু একেবারে লেখা আছে।
জি,
সেক্ষেত্রে অরিজিনাল
আর ক্যাশ মেমো তো আমি প্রতিটা ঘড়ির সাথে দিয়ে দিব, সো যে কোনো প্রবলেম হলে আপনি সাথে সাথে আমাকে নক করলেই ইনশাল্লাহ আমরা এটা সমাধান করে দিব।
ইনশাল্লাহ সমাধান করে দিব। তো অর্ডার করার প্রসেসটা দর্শকদেরকে বলে দিবেন সর্বশেষ।
জি, আমাদের
আচ্ছা
শপ নাম্বারটা হলো 141 গিফট ওয়ার্ল্ড, খিলগাঁও তালতলা সিটি কর্পোরেশন সুপার মার্কেটে।
হ্যাঁ,
তালতলা মার্কেটের মেইন গেট দিয়ে ঢুকলেই হাতের বাম পাশে আমাদের দোকানটা পাবেন। সো যারা আসা সম্ভব অবশ্যই এসে 10টা দেখে একটা নিয়ে যাবেন, আমি সাজেস্ট করব। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আমাদের হোম ডেলিভারি সার্ভিস আছে।
আচ্ছা, আর
অবশ্যই আপনারা হলো যে বিকাশে জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন এবং কোন প্রোডাক্টটা নেবেন সেটা হলো যে স্ক্রিনশট দিয়ে দিবেন। আপনার লোকেশনে প্রোডাক্ট পৌঁছে গেলে তারপর হলো যে আপনি টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবেন, যদি প্রোডাক্টটা সম্পূর্ণ ঠিকঠাক হয়।
আচ্ছা ধরেন আপনার এখান থেকে যে ঘড়িটা আমি নিলাম, কোনো কারণে গ্লাসটা ভেঙে গেছে আমার কাছে যাওয়ার আগেই, সেটা এবার কার?
সেটা অবশ্যই আমরাই, আপনি যদি প্রোডাক্টটা 100% ফ্রেশ পান তাহলেই হলো যে আপনি পেমেন্ট করে প্রোডাক্টটা নেবেন, আদারওয়াইজ সেটা আমাদের দায়িত্ব।
আচ্ছা, এখান থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট কিনেন না কেন সম্পূর্ণ কিন্তু ইমন ভাই বা হচ্ছে গিফট ওয়ার্ল্ডের কিন্তু একেবারে দায়িত্বে কিন্তু কিনবেন। ভাই শুধু কি দেয়াল ঘড়ি আছে, অন্য কোনো ঘড়ি নেই?
না ভাই, দেয়াল ঘড়ি আছে, তার সাথে টেবিল ঘড়ি আছে।
আচ্ছা, ওরে স্কুলে যাবো ভাই, চলেন
জি ভাই, এই যে সকালে যাদের ঘুম থেকে উঠতে অসুবিধা তাদের জন্য আমরা নিয়ে আসছি ছোট টেবিল ঘড়ি।
আবার একটু বাজান তো ভাই, আমার তো খুব সুন্দর লাগতেছে এই জিনিস দেখা।
জি ভাই,
মনে পড়ছে ছোটবেলায় মনে করেন যে বাংলা সিনেমায় দেখতাম, ঠিক আছে, স্কুল কি বলে বাংলা সিনেমায় দেখতাম হচ্ছে ওই যে বড় লোকের জমিদারের ছেলে বিছানার পাশে এই ধরনের একটা জমিদারি clock থাকতো। এইটা কত রাখতেছেন?
জি ভাই, ভাই এগুলো অনেকগুলো ডিজাইন আছে আমাদের, যারা এগুলো কিনতে আগ্রহী আমাদের বললে আমরা অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিব। এই ডিজাইনটার দাম পড়বে 850 টাকা।
আচ্ছা, প্রাইস কত রাখতেছেন? এই যে যেটা দেখতেছেন এটা কিন্তু 850 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা কিন্তু নন ব্র্যান্ডেড না, আপনি দেখতেই পাচ্ছেন এটা রিউজিং কোম্পানির, খুবই ভালো একটা চাইনিজ কোম্পানির প্রোডাক্ট।
রিউজিং কোম্পানির কিন্তু প্রোডাক্ট। এই পাশে কিন্তু দেখেন আরো কয়েকটা ডিজাইন কিন্তু রয়েছে, আমরা কিন্তু দেখিয়ে দিলাম।
আরো অনেক ডিজাইন আছে
প্রাইসটা জাস্ট ওইখান থেকে বলে দিবেন।
এখানে, সবগুলোর প্রাইসই সেম, 850 টাকা করে রাখবে।
আচ্ছা, 850 টাকা করে রাখবেন। দেখেন খুবই সুন্দর, মানে প্রত্যেকটা কিন্তু বাঁচতেছে, এটা কিন্তু বাঁচতেছে, আমরা জাস্ট আপনাদেরকে দেখালাম। ওকে, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।